এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। নাটোর সদর উপজেলায় বিভিন্ন পেশাজীবীদের কর্মসহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এসব উপকরণ হস্তান্তর করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, কোনো পেশাই এদেশে অবহেলা আর উপেক্ষার নয়। দেশের সার্বিক উন্নয়নের জন্য সকল পেশাজীবীর সমন্বিত অংশগ্রহণ প্রয়োজন। তাই প্রশাসন তথা সরকার সকল পেশাজীবীদের সহযোগিতা দিয়ে যাবে, তাদের পাশে থাকবে। সরকারের লক্ষ্য বৈষম্যমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। অনুষ্ঠানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক চর্চার উন্নয়নে ১৫টি বাদ্যযন্ত্র ও ১৬টি সেলাই মেশিন, প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও স্ক্র্যাচ, গরিব অসহায় ব্যক্তিদের রিকশা ভ্যান, আত্মকর্মীদের সহায়ক সামগ্রী এবং জন্ম নিবন্ধন কার্যক্রমে গতিশীলতা আনতে ইউনিয়নে কর্মরত পরিবার পরিকল্পনা পরিদর্শকদের ছাতা ও ব্যাগ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার আখতার জাহান সাথীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাত আরা ফেরদৌস। উপজেলা নির্বাহী অফিসার আখতার জাহান সাথী জানান, ২০২৪-২৫ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় এসব উপকরণ প্রদান করা হয়েছে। ডেঙ্গু আক্রান্ত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক রোগীর মৃত্যু হয়েছে। তিনি চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার মোল্লাডাঙ্গার বাসিন্দা। এ নিয়ে চলতি মৌসুমে দুইজন ডেঙ্গু রোগীর মৃত্যু হল। গতরাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আক্রান্ত রোগী গত ২৩শে জুন জ্বরসহ বিভিন্ন জটিলতা নিয়ে রামেক হাসপাতালে ভর্তি হন। এরপর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থা খারাপ হলে তাকে গত ২৫শে জুন হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। গতকাল রাতে ৯টার দিকে সেখানেই তার মৃত্যু হয়। তার কোনো ভ্রমণের ইতিহাস পাওয়া যায়নি। এদিকে বর্তমানে রামেক হাসপাতালে শিশুসহ ১০ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন আছেন। এদের মধ্যে ৬ জন পুরুষ, ৩ জন নারী ও একজন শিশু রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার ২৫০ শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতালে শুরু হয়েছে দ্রুততম সময়ে করোনা পরীক্ষার কার্যক্রম। গতকাল উদ্বোধনী আয়োজনে সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ, আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার আব্দুস সামাদ সহ করোনা পরীক্ষার প্রশিক্ষণপ্রাপ্ত ল্যাব টেকনিশিয়ানগণ উপস্থিত ছিলেন।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্বোধনের প্রথম দিন যেসব রোগী নমুনা পরীক্ষা করা হয়েছে তাদের সবার রিপোর্ট নেগেটিভ এসেছে। এখন থেকে যে কোনো ব্যক্তি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্র ১০০ টাকা ফি দিয়ে জেলা হাসপাতালে করোনা পরীক্ষা করাতে পারবেন। পরীক্ষার ফলাফল মিলবে মাত্র ১২ থেকে ১৫ মিনিটের মধ্যেই। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ জানান, করোনা রোগী শনাক্ত হলে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি ও চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য পর্যাপ্ত অক্সিজেন সুবিধাও নিশ্চিত করা হয়েছে। পাবনা মানসিক হাসপাতালকে দালালমুক্ত করতে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে ৯ জন দালালকে আটক করা হয়েছে। জেলা প্রশাসন ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এর সহযোগিতায় আজ সকালে হাসপাতালের বহির্বিভাগে এই অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এনএসআই ও পুলিশ জানায়, দালালের কাছে প্রায় জিম্মি ছিল মানসিক হাসপাতাল। দূর দূরান্ত থেকে আসা রোগীরা দালালদের খপ্পরে পড়ে নানাভাবে হয়রানির শিকার হচ্ছিল। এনএসআই এর এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানের সময় হাতে নাতে তাদের আটক করা হয়েছে। পরে পাবনা সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুরাদ হোসেনের ভ্রাম্যমাণ আদালত তাদের ১ মাসের কারাদণ্ড প্রদান করেন। সিরাজগঞ্জের কাজীপুরে ব্যাপক হারে আউশ ধানের আবাদ করেছে কৃষকরা। লাভজনক হওয়ায় প্রতি বছরেই বাড়ছে এই ফসলটির আবাদ। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার বিভিন্ন এলাকায় ৩০৫ হেক্টর জমিতে আউশ ধান লাগানো হয়েছে। ভালো ফলনের আশায় উচ্চ ফলনশীল জাতের ব্রি ৪৮, ৮২, ৮৫, ৯৮, বিনা ১৯ ও ২১ জাতের পাশাপাশি স্থানীয় জাতের আউশ ধানের চারাও রোপণ করা হয়েছে। এখন আউশ ধানের পরিচর্যা, আগাছা পরিষ্কারে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকেরা। আউশের আবাদ বাড়াতে চলতি মৌসুমে কৃষকদের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উচ্চ ফলনশীল জাতের ধান বীজ ও রাসায়নিক সার বিনামূল্যে প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।